স্বামী স্ত্রী দুইজন প্রায় ১০ বছর যাবৎ তৈরি করে আসছেন ফুলকলি চানাচুর। প্রতিদিন ৩ থেকে ৪ মণ চানাচুর তৈরি করেন এই দাদা বৌদি। তাদের এই স্পেশাল ফুলকলি চানাচুর কিভাবে তৈরি করা হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মশলা এতে আছে বিট লবণ, দালচিনি, এলাচ, লবঙ্গ, ঝালের গুঁড়া, টেস্টি সল্ট।
আমাদের স্পেশাল ফুলকলি চানাচুর আমরা সকাল থেকে এটা 3 মণ মতো তৈরি করে থাকি। আমরা নিজেরা এটা তৈরি করি এবং আমাদের কেশবপুর বাজারে এটা বিক্রি করা হয়।
তাহলে এই যে ৩-৪ মণ প্রতিদিন তৈরি করেন, এই বাজারে বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, বাজারে বিক্রি হয়ে যায়, শুধু কেশবপুর বাজারে প্রপারেই
এই একই শুধু এই কেশবপুর বাজারে? আপনার অর্ডার থাকে মনে হয় অনেক নাকি?
প্রতিদিন অর্ডার থাকে এবং সকালবেলায় এটা চানাচুর দিয়ে আসে।
আপনি এই চানাচুরে কি কি ব্যবহার করতেছেন আমাদের একটু বলেন তো।
এটা চানাচুরি আছে শুধুমাত্র বেসন, এটা বুটির ডাউলের বেসন এবং চিড়া বাদাম এবং কিছু মশলা।
দাদা বৌদির এই স্পেশাল চানাচুর যদি কারো প্রয়োজন হয় কিংবা কেউ নিতে চান তাহলে দাদার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই চেষ্টা করবে আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য।